বিগত সাতশো বছর ধরে এই বাংলায় সুলতানি, প্রাক-মুঘল, মুঘল ও বৃটিশ আমলে মসজিদ স্থাপত্যের ক্রমবিবর্তন নিয়ে ধারাবাহিক প্রামাণ্যচিত্র বাংলাদেশের ইসলামী স্থাপত্যধারা।
বৃহত্তর ঢাকার সবচেয়ে পুরনো মসজিদটি মুন্সিগঞ্জ জেলার এই বাবা আদম মসজিদ। Bangladesh সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে এই মসজিদটি সংরক্ষিত। রামপালের নিভৃত এক গ্রামে সোয়া পাঁচশো বছরের পুরনো নির্মাণ কৌশলের সাক্ষী হয়ে এই বাবা আদম মসজিদ দাঁড়িয়ে আছে। কথিত আছে যে বল্লাল সেনের আমলে আদম নামক এক সন্ন্যাসী বল্লাল সেনের সৈন্যদের হাতে প্রাণ হারান। তার কবরটির পাশে তার স্মৃতি রক্ষার্থে এই মসজিদটি নির্মিত হয়েছিল চোদ্দশো তিরাশি সালে। পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে নির্মিত এই মসজিদটির বাইরের দেয়ালটি বেশ সাদামাটা। নিরাভরণ দেয়ালের গায়ে গভীরভাবে খোদাই করা অলঙ্কৃত বৃহদাকার কতগুলো খোপ নকশা আছে। পশ্চিম দেয়ালের পশ্চাৎভাগ বাইরের দিকে তিন স্তরে বর্ধিত। পেছনের বর্ধিতাংশটি অতীব সুন্দর টেরাকোটা অলঙ্করণে নকশাকৃত। মিহরাবের মাঝখানে এবং পূর্ব ফ্যাসাদে ঝুলন্ত শিকল ঘণ্টা ও ঝুলন্ত তক্তির নকশা রয়েছে। তাছাড়া কুলুঙ্গির মাঝখানে বহু খাঁজ বিশিষ্ট খিলান, জ্যামিতিক নকশা ও খিলান শীর্ষে রোজেট নকশা দেখতে পাওয়া যায়। মসজিদটির পূর্ব দিকের ফ্যাসাদে তিনটি আকর্ষণীয় খিলান এবং এর সোজাসুজি কিবলা দেয়ালে রয়েছে তিনটি মিহরাব। কেন্দ্রীয় মিহরাবের খিলান দুপার্শ্বের অলঙ্কৃত স্তম্ভের উপরে বহু খাঁজ বিশিষ্ট খিলান রীতিতে নির্মিত। দক্ষিণ ও উত্তর দিকে দেয়ালে আয়তাকৃতির অবতল কুলুঙ্গি। বাবা আদমের মসজিদে কোনো মিনার নেই। সুলতানি আমলের মসজিদগুলোর মতো এই বাবা আদম মসজিদের কার্নিশ এবং ছাদ বাঁকানো। এই মসজিদের ছয়টি একই উচ্চতার গম্বুজ।
মসজিদের ভিতর দুটো কালো ব্যাসাল্ট পাথরের স্তম্ভ। এই স্তম্ভগুলোই মূলত খিলান দিয়ে গম্বুজগুলোর ভার বহন করে আছে। যদিও পুরো মসজিদটি ইটের তৈরি, তবে তার কলামগুলো আস্ত পাথরের। এগুলি প্রাক মুসলিম যুগের ভগ্ন এবং পরিত্যক্ত ইমারতের স্তম্ভ বলে প্রতীয়মান। মিনারহীন এই মসজিদটিতেই সুলতানি আমলের মসজিদ স্থাপত্য রীতির পূর্ণাঙ্গ প্রকাশ ঘটেছিল। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষণের কারণে প্রায় সাড়ে পাঁচশো বছরের পুরনো এই মসজিদটিতে এখনও মুসল্লিরা নামাজ পড়তে পারেন।